আসসালামু আলাইকুম। আমরা সেই স্পেশাল বিল্লাল ভাইয়ের শরবতে রাজগঞ্জ বাজার, এই যে চালুবটি রোড, এই যে কেল্লার সামনে এখানে বিল্লাল ভাই সেই স্পেশাল শরবত। দেখা যাক বিল্লাল ভাই কেমন করে বানাচ্ছে।
হ্যাঁ, এই যে বিট লবণ, নকুলদানা, সাদা লবণ, টেস্টি লবণ, কমলা লেবুর সেন, এবার দেবো কাগজ লেবুর ফ্লেভার, এবার দিলাম টেস্টি সল্ট,
বিল্লাল ভাই বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ ফ্লেভার, আহ অসাধারণ। বহুত রকমের। কয় রকম হলো বিল্লাল ভাই?
আট রকম।
আট রকম।
এবার দিব রাসনা নয় রকম।
হ্যাঁ, নয় রকম,
এরপরে দিব তোকমার দানা দিব দশ দশ রকম।
হুম, দশ রকম। এই যে তুকমা দানা, তুকমা দানা কিন্তু সেই একটা,
লাস্টে পানি দিয়ে দেবো। না, কিন্তু দইটা স্কিন নেই, এটা আইস দিয়ে বানাই দেবো।
ওটা কি আইস? হ্যাঁ, হুম।
দইটা হবে কালকিরা,
বিল্লাল ভাই সেই স্পেশাল শরবত।
আজকে প্রথম তো, ওই জন্য তো দইটা আনা হয়নি।
এখন এই দশ দশ রকম না এগারো রকম হইলো বিল্লাল ভাই?
এগারো রকম।
এগারো রকমের শরবত খাইতে আপনারা চলে আসবেন।
গিলাসটাও অস্থির হয়েছে, গিলাসটাও একের।
এই যে আমি আবার এই যে দেখাচ্ছি, এই যে এই সেরকম
নিবি?
পাইপ। বিল্লাল ভাই পাইপ দেবা তো?
এই যে
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। এই যে বিল্লাল ভাই পাইপও দিয়ে দিলে। এখন আপনারা সবাই বিল্লাল ভাইয়ের কাছে চলে আসবেন শরবত খাইতে।
রাস্তা তো খুব ভালো ভাই।
তো ভালো থাকবেন। আর টেস্ট কীরকম অপু? হ্যাঁ,
সেই সেই মধু মধু।
সেই টেস্ট। আজ একটু আমরা একটু চিল, একটু ঘা দিই। চিয়ার্স। হ্যাঁ।
Yeah, yeah, chicken.